হ্যালো এভরিওয়ান, আপনি যদি এই ঈদে অনলাইন রিসেলিং করতে চান এবং অনলাইন মার্কেটিং করে টাকা আয় করতে চান এবং আপনি চাচ্ছেন এই ঈদের ভিতরে বা এই রমজানের ভিতরে আপনি একটু ভালো অ্যামাউন্ট ইনকাম করবেন অনলাইন থেকে, তাহলে আজকের ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখুন। কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোন দিয়ে ঘরে বসে থেকে রিসেলিং করে টাকা ইনকাম করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। এর আগে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখে দিব আপনি কিভাবে শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোন দিয়ে কোন অ্যাপের মাধ্যমে কিভাবে আপনি ঘরে বসে থেকে রিসেলিং করে টাকা আয় করবেন। মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা এখান থেকে কি করব, সর্বপ্রথম প্লে স্টোরে যাব এবং প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখান থেকে সার্চ করব সেলফ লিখে। আপনি অবশ্যই ভিডিওটুকু একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি ভিডিও শুরুতে যা দেখতে পেরেছেন অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি এখান থেকে রিসেলিং করে টাকা আয় করতে পারেন। তো আমরা সেলফ লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাব, এই অ্যাপ্লিকেশনটি সকলে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে, আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দেব। আপনারা সকলে এই অ্যাপটিকে ইনস্টল করে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে দেবো ইনশাআল্লাহ। তো আমরা এখান থেকে কী করব, একটু নিচের দিকে চলে আসবো। দেখেন আমাদের সেলফ অ্যাপের ভিতরে কিন্তু আপনি চাইলে প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে টাকা আয় করতে পারেন। আমি আপনাদেরকে রিসেলিং সম্পর্কে বলবো, এর আগে একটু আপনাকে সেলফ সম্পর্কে বলি, তাহলে আশা করি আপনি সেলফে কাজ করার জন্য বেশি আগ্রহ হবেন। কারণ দেখেন আমাদের এই সেলফে যারা কাজ করতেছে তারা প্রতিনিয়ত টাকা আয় করতেছে, যা আমি ইতিমধ্যে আমার ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনি দেখতে পেরেছিলেন যে সেলফে যারা কাজ করে, যারা মেম্বার রয়েছে, তারা প্রতিনিয়ত কত টাকা পরিমাণ আয় করে বা কত টাকা উইথড্র দেয়, সব কিছু কিন্তু আমি ডিটেলসে আমার এই ভিডিওগুলোতে, পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করেছিলাম। তো আমরা এখান থেকে আপনি কিন্তু চাইলে এই সেলফে কাজ করে টাকা আয় করতে পারেন, কারণ আপনি এই সেলফে প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে কাজ করে টাকা আয় করার সুযোগ পাচ্ছেন এবং এখান থেকে আপনি প্যাসিভ ইনকাম এবং লিডারশিপ ইনকাম পর্যন্ত আপনি এখানে সুযোগ সুবিধাগুলো পেয়ে যাচ্ছেন। তো আমরা কথা না বাড়িয়ে এখান থেকে সরাসরি চলে যাব অনলাইন শপ। এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন অনলাইন শপ, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে কিন্তু দেখেন দেশের 1 নম্বর রিসেলিং প্ল্যাটফর্ম থেকে ঘরে বসে রিসেল করুন, আনলিমিটেড আয় করুন। আপনি এখানে দেখতে পাচ্ছেন বাই সেল আর্ন, এখানে কিন্তু আপনি তিনটে অপশন দেখতে পাচ্ছেন। দেখেন সেলফের লোগো এবং এখানে আপনি তিনটি লেখা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে 1 নম্বরে বাই, 1 নম্বর হচ্ছে সেল এবং আর্ন। আপনি চাইলে এখান থেকে নিজের জন্য ক্রয় করে ইনকাম করতে পারেন এবং আপনি চাইলে এখান থেকে অন্যের জন্য বিক্রি করেও রিসেলিং করেও টাকা ইনকাম করতে পারেন। দেখেন আমরা কিন্তু এই সেলফে হাজার হাজার প্রোডাক্ট পাবো, আমরা নতুন পণ্য পাবো, বিশেষ পণ্য পাবো, সর্বাধিক বিক্রিত যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো পাবো, যেগুলো রিভিউ অনেক ভালো। আমরা এখানে দেখেন অনেকগুলো প্রোডাক্ট পাবো, হ্যাঁ, জনপ্রিয় পণ্য রয়েছে, ট্রেন্ডিং প্রোডাক্ট রয়েছে, এরপর জনপ্রিয় ক্যাটাগরি রয়েছে, আপনি চাইলে এখানে অনেকগুলো ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো আমরা এখান থেকে কী করব, আমাদের নতুন পণ্য, যেহেতু সামনে একটি ঈদ, হ্যাঁ, আপনি চাইলে নতুন পণ্যগুলো নিয়ে আপনি এখান থেকে মার্কেটিং করতে পারেন। দেখেন এগুলো সব নতুন পণ্য, দেখেন নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি কিছু পাঞ্জাবি রয়েছে। এখানে আপনি শু দেখতে পারবেন এই ঈদের জন্য। দেখেন জুতা ঈদ কালেকশন, অর্থাৎ আমাদের ঈদের যে আপনার যে জিনিসপত্রগুলো প্রয়োজন মার্কেটিং করার জন্য প্রত্যেকটা আমাদের নতুন আপডেট চলে এসেছে। আপনি চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে রিসেলিং করে টাকা আয় করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কীভাবে রিসেলিং করবেন, অনেকে প্রশ্ন করে যে ভাইয়া আমরা কি এই প্রোডাক্টগুলো নিয়ে মানুষের কাছে যাইতে হবে বা কোনো একটা দোকানে যাইতে হবে? না, এমন কোনো অপশন নেই। আপনি শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোন দিয়ে অর্ডার কনফার্ম করবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট কোম্পানি তাদের ডেলিভারি, হোম ডেলিভারির মাধ্যমে তাদের কাছে পৌঁছায় দিবে কোম্পানি। আপনাকে শুধুমাত্র কাজ হচ্ছে হাত থাকা স্মার্টফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করা। আর আপনি এই কাজগুলো কিভাবে করবেন, ফেসবুক মার্কেটিং কিভাবে করবেন, ইমো মার্কেটিং কিভাবে করবেন, বিক্রয়.কমে কিভাবে আপনি মার্কেটিং করবেন, এগুলো বিষয়ে A to Z আমার অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে কাজগুলো শিখে কাজ করতে পারেন। কিন্তু তার আগে আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর ভালো সাপোর্ট পাওয়ার জন্য, সর্বোচ্চ সাপোর্ট পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। তো আমরা এখন দেখিয়ে দিব যে আসলে এই প্রোডাক্টগুলো সেল করলে আমাদের কেমন ইনকাম হবে বা আমরা এখান থেকে কত টাকা পরিমাণ আয় করতে পারি। দেখেন আমরা এখান থেকে যদি বিস্তারিত দেখুন এই অপশনটিতে ক্লিক করে দেই, আমরা এখানে একটু নিচের দিকে আসলে আমরা এখানে প্রোডাক্টের দুইটি দাম দেখতে পারবো। একটি হচ্ছে ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য 980 টাকা এবং প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন প্রায় 1900 টাকা। আপনি এই প্রোডাক্টটি 980 টাকায় পেয়ে যাচ্ছেন, বুঝবেন আপনি এই প্রোডাক্টটি 980 টাকায় পেয়ে যাচ্ছেন এবং আপনি এই প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন প্রায় 1900 টাকা। আপনি 1900 টাকা বিক্রি করতে পারবেন, যেটা একটি দোকানদার একজন কাস্টমারের কাছে এই 1900 টাকায় বিক্রি করে এই প্রোডাক্টটি, সেটি আপনি নিজে একটি দোকানদার হয়ে যাচ্ছেন এবং আপনি শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোন দিয়ে লক্ষ লক্ষ প্রোডাক্টের মালিক হয়ে যাচ্ছেন। তো এখানে বিষয়টা হচ্ছে আপনি যদি এই প্রোডাক্টটি 1900 টাকায় বিক্রি করেন তাহলে আপনার ইনকামটা আসবে কত টাকা। চলুন আমরা একটু ক্যালকুলেটরে হিসাব করে দেখি। 980 আমরা এখানে প্রথমত দিব যে 1900 এবং মাইনাস এখান থেকে আমরা 980 টাকা দিয়ে দিব। দেখেন প্রায় 920 টাকা আপনার কিন্তু ইনকাম থেকে যায় একটি প্রোডাক্ট থেকে। আপনি চাইলে এই প্রোডাক্টটি 1500 টাকা বিক্রি করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। এক কথায় আপনি 980 টাকা থেকে নিয়ে 1900 টাকা, প্রায় 1900 টাকা এর মাঝামাঝি যেই কত টাকায় বিক্রি করবেন এটা হচ্ছে আপনার বেনিফিট, আপনার ইনকাম। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা এই রিসেলিং সম্পর্কে বুঝতে পেরেছেন। তা আমি বলবো বর্তমানে বাংলাদেশের সবথেকে এক নম্বর কিন্তু এই রিসেলিং প্ল্যাটফর্ম হচ্ছে সেলফ। আপনি চাইলে এই সেলফে সময় দিয়ে রিসেলিং করে এই রমজান মাসে ঈদের আগে অনেক চাহিদা রয়েছে। আপনি চাইলে এই সুযোগে হাজার হাজার টাকা ইনকাম করে ফেলতে পারেন। তাই আপনিও যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে, এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো হ্যালো বন্ধুরা, আরেকটি ছোট্ট রিকোয়েস্ট আপনাদের মাঝে, যদি আমার এই ভিডিওটুকু ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।